ভাই সর্বনিম্ন বারো হাজার টাকা খাট আছে ভাই।
মাত্র বারো হাজার টাকা সর্বনিম্ন খাট। অর্ডার করতে হলে কোনো টাকা পয়সা দিতে হবে?
না ভাই, কোনো অর্ডার করতে কোনো টাকা পয়সা দিতে হবে না। এগুলো কিন্তু আমরা শুধু দিচ্ছি এই প্রাইসটা এভাবে দিতে পারছি কারণ ভাই আমার নিজের ফ্যাক্টরি, এটা আপনার কোনো আমার শোরুম নেই, আমার এখানে শোরুমে এক্সট্রা ভাড়া নাই, আমি নিজে কাজ করি, সেক্ষেত্রে আমি একটু কম প্রাইসে দিতেই পারি।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট।
আর এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট ভাই, হিউজ পরিমাণ ভাই, দেখেন ভাই, ভাই বইলা বোঝানো যাবে না।
প্রচুর বড়, প্রচুর বড়, অনেক বড় একটা খাট
এটা ভাই আপনার headset leg set same to same design. এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ সলিড ভাই, এই যে সলিড ভাই, এখানে কোনো জোড়াতালির কিছু নাই ভাই, পকেটের জন্য এটা দেওয়া।
এই জিনিসটা। আচ্ছা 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 আচ্ছা
আর এখানেও ভাই দেখেন উপর থেকে নিচ পর্যন্ত একটার উপরেই কাজ করা। এইটা ভাইরাল ভাই, এটা আমার খাটের সবচেয়ে থেকে হাইস্ট বিক্রি করা খাট ভাই।
আচ্ছা, এই খাটটা সেম কালারটা।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এটার মধ্যে আরেকটা ব্ল্যাক হয়, মনে আছে?
জি। এটার ভিতরে ব্ল্যাক হয়, তারপরে ব্ল্যাকের ভিতরে অনেক কালার হয় ভাই, যে কোনো কালার ওনার করে নিতে পারবে।
ব্ল্যাক কালার গদি হয়।
এটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা, আর টেন মিলি গ্লাসের উপরে হবে।
আচ্ছা আচ্ছা,
কালার গ্যারান্টি থাকবে হচ্ছে ভাই আপনার দশ বছরের, ঘুনে পোকার জন্য ভাই আজীবন গ্যারান্টি। এক্ষেত্রে তারা কথা সাবধান।
প্রতারক হতে সাবধান। অনেকে আমাদের ভিডিও ডাউনলোড করে আপলোড করে দিচ্ছে, নাম্বার হাইড করে দিচ্ছে বা কমেন্ট উল্টা পাল্টা নাম্বার দিয়ে দিচ্ছে।
জি
এগুলো থেকে সবাই সাবধান থাকবেন, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ফার্নিচার অর্ডার করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, আজকের ভিডিওতে ইউনিক ইউনিক কিছু ডিজাইনের খাটের কালেকশন দেখাবো। দর্শক, যারা অনেক অনেক ভিডিও দেখেছেন কিন্তু খাট পছন্দ করতে পারছেন না, পছন্দ হচ্ছে না, তারা অবশ্যই আজকের ভিডিওটি মিস করবেন না। কেননা আজকে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে এক, দ্বিতীয়ত মাহে রমজান চলাকালীন নতুন নতুন কিছু খাটের কালেকশন চলে আসছে। যেমনটা পাচ্ছেন নতুন ডিজাইন, ঠিক তেমনটা পাচ্ছেন অফার প্রাইজে। খুব চমৎকার চমৎকার খাট আপনারা অফার প্রাইজে কিনতে চাইলে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। প্রচুর প্রচুর খাটের কালেকশন রয়েছে আজকের ভিডিওতে। ওকে, তো দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর খাটের কালেকশন, এবং আজকে আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে খাট দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা খাট বিস্তারিত সহকারে দেখাবো এবং প্রাইস বলে দিব। তাছাড়া আজকে এখান থেকে খাট পারচেস করলে কিন্তু একদম হোম ডেলিভারিতে আপনারা অর্ডার করতে পারবেন। এবং সর্বনিম্ন ভাই কত টাকায় খাট আছে? সর্বনিম্ন
ভাই সর্বনিম্ন বারো হাজার টাকা খাট আছে ভাই।
মাত্র বারো হাজার টাকা সর্বনিম্ন খাট। তো আবারও বলছি, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিও করছি। যারা ফ্যাক্টরি থেকে খাট কিনতে চান আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু খাট কিনতে পারবেন। তো আমাদের সাথে রয়েছে কিন্তু এই ফ্যাক্টরির প্রোপাইটর ইউসুফ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে প্রচুর খাট দেখতে পাচ্ছি আপনার এই ফ্যাক্টরিতে, যদিও সাজানো থাকে না সব সময়।
ইনশাআল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ ভাই।
তো যাই হোক, এই সুযোগে আমরা প্রায় আজকে প্রত্যেকটা খাটই দেখানোর চেষ্টা করব। আজকে সর্বনিম্ন বারো হাজার টাকায় খাট থাকবে না?
জি ভাই, রাজকীয় খাট থাকবে এবং আপনার লেদারের খাট, ভেলভেট কাপড়ের।
আচ্ছা আচ্ছা, খাটগুলো দেখানোর আগে ইম্পর্টেন্ট একটা আমরা কথাটা ভেজাল ভেঙে নেই, সেটা হচ্ছে ভাই অর্ডার করতে হলে কোনো টাকা পয়সা দিতে হবে?
না ভাই, কোনো অর্ডার করতে কোনো টাকা পয়সা দিতে হবে না, শুধু আপনার একটা আইডেন্টি কার্ডের ছবি দিতে হবে যে আপনি অর্ডারটা কনফার্ম করছেন।
আচ্ছা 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 আচ্ছা,
সেক্ষেত্রে আপনার মালামাল আপনার হাতে পৌঁছে যাওয়ার পর আপনার টাকা দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
আর হচ্ছে অর্ডার করার সিস্টেম কি? স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করতে হবে।
জি ভাই, দুইভাবে আমরা মালামাল দিয়ে থাকি, একটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে, আর একটা হচ্ছে কি আপনার হোম ডেলিভারি, বাসা অবধি দিয়ে আসি, কিন্তু এটা ডেলিভারি চার্জটা দেবে সম্পূর্ণ কাস্টমারের মাধ্যমে, আমরা জাস্ট খাটের দাম বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার দিবে না? আচ্ছা ঠিক আছে, আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা, শনিআখরা দক্ষিণ পাশে এসে একটা রিক্সাওয়ালাকে বললেই হবে ভাই বিশ ফিট গলির মাথায় যাব, দশতলার সামনে, ওনারা আমাদের দোকানের এখানে নামায় দেবে ভাই।
হুম হুম আচ্ছা ঠিক আছে। হুম হুম আচ্ছা, তাহলে আজকে কোন কোন দিক থেকে শুরু করবেন?
ভাই এখান থেকেই শুরু করি আমরা, কারণ জি ভাই এখান থেকে শুরু করি।
আচ্ছা, এটা থেকে শুরু করি। এটা খুব রাজকীয় একটা খাট তো, অনেক সুন্দর একটা খাট আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা খাটটা সেমি বক্স।
অনলি ষোলো হাজার টাকা, সেমি বক্স করা আছে।
যদি কেউ ফুল বক্স করে নিতে চায় দুই হাজার টাকা এক্সট্রা দিতে হবে, এক্সট্রা দিতে হবে নিতে চায়।
আচ্ছা, দুই হাজার টাকা এক্সট্রা দিতে হবে যদি কেউ যদি ফুল বক্স করে নিতে চায়। আচ্ছা, তারপর
তারপরে থাকছে এটা হচ্ছে আমরা বলি হচ্ছে পদ্ম খাট, ঠিক আছে ভাই, হ্যাঁ পদ্ম খাট।
পদ্ম খাট। আচ্ছা,
এই খাটটার প্রাইস অনলি আপনার পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা, সুন্দর খাট।
অনলি পনেরো হাজার টাকা, অনেক সুন্দর খাট। আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে আপনার চান খাট ভাই, এটা জি ভাই এটা চান খাট, এটা হোয়াইটের ভিতরে নেভি ব্লু কালারের কাপড়ের মাধ্যমে করা।
চাঁদ খাট। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা সেমি বক্স খাট ভাই।
অনলি বারো হাজার পাঁচশো টাকা, সেম বক্স খাট, রাইট।
এটা বলি আমরা পাইনাপেল খাট, ঠিক আছে, এটা হোয়াইটের ভিতরে আপনি মেরুন কালারের কাজ করানো, এটার প্রাইস অনলি চোদ্দ হাজার টাকা।
পাইনাপেল, হুম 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 অনলি চোদ্দ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমরা বলি হচ্ছে গিয়ে লতা খাট, এই লতা খাটের প্রাইসটা অনলি ভাইয়া হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
লতা খাট অনলি তেরো হাজার টাকা পড়বে লতা খাট।
জি ভাই, সেমি বক্স খাট।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে আমরা বলি সিংহাসন খাট।
সিংহাসন খাট, ওকে, অনলি তেরো হাজার টাকা।
জি ভাই, এটা প্রাইস অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে আপনার অফারেটের ভিতরে আপনার চান খাট, এটা চান খাট ভার্সন টু, এটা অফারেটের ভিতরে সেমি বক্স খাট অনলি বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে এই যে এখানে কিছু খাটের কালেকশন আছে।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এই একটা খাট, এটা হচ্ছে গিয়ে আমরা বলি হচ্ছে গিয়া লতা খাট ভার্সন থ্রি ভাই এটা।
হুম হুম থ্রি, রাইট।
জি ভাই, এটা অনেক বড় একটা হিউজ পরিমাণ একটা গদির কাজ করানো, প্লাস এটা হচ্ছে গিয়ে আপনার সুইট বেলভেট কাপড়, যেটা দামি কাপড়ের ভেতরে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা যদি কেউ নেয় তাহলে এটা আপনার সেমি বক্স খাট, এটা প্রাইস পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
জি ভাই, এগুলো কিন্তু আমরা শুধু দিচ্ছি এই প্রাইসটা এভাবে দিতে পারছি কারণ ভাই আমার নিজের ফ্যাক্টরি, এটা আপনার কোনো আমার শোরুম নেই, আমার এখানে শোরুমে এক্সট্রা ভাড়া নাই, আমি নিজে কাজ করি, সেক্ষেত্রে আমি একটু কম প্রাইসে দিতেই পারি।
ওকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওকে, রাইট,
আর কম প্রাইসে অনেকে ভাবতে পারেন ভাই কম প্রাইসে, ভাই মালের কোয়ালিটিটা আপনার কতভাবে আপনাদের দেখাই, যদি একটা জিনিস দেখান ভাই, আমি একটা জিনিস দেখাই, এই যে পাশটা, এই পাশটা কেউ কালার করে না ভাই, কিন্তু আমি কালার করি।
জি জি, হুম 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 আচ্ছা
এই যে ধুলা ভাই দেখছেন না, এটা আমার ধুলা, এটা আমার কারখানার ধুলা, কিন্তু এটা পাশটা কেউ কালার করে না, এটা দেখা যায় না, এই পাশটাকে কেউ কালার করে না, কিন্তু আমরা কালার করে দিচ্ছি, কারণ ভাই নিজের একটা সৌন্দর্য আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সৌন্দর্য আছে, রাইট। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
তারপরে এটা প্রাইস রাখা যাবে ভাই আপনার উনিশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স খাট, এটা ঠিক আছে, উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর আপনার পিছনেরটা, এটাও ফুল বক্স না?
তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে একটা খাট, এটা ফুল বক্স, এটা রাখা যাবে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার টাকা। আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে গিয়ে আপনার এই ভেলভেট কাপড়ের কাজ করা, আর ফুল বক্স খাট ভাই।
হুম, আচ্ছা, তারপর কি এগুলো দেখাবেন আগে?
না ছোটোর থেকে আসি ভাই, নাকি ফুল বক্স দেখাবেন?
আচ্ছা, আমরা ছোট থেকেই দেখায় দেখায় চলে আসি, আমরা ছোটগুলো আবার পরে দেখবো।
দেখে চলে যাই তাহলে ভাইয়া। এটা হচ্ছে গিয়ে আপনার অনলি উনিশ হাজার টাকা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, আর এটা হচ্ছে আপনার অনলাইট কালারের ভিতরে।
উনিশ হাজার টাকা। হ্যাঁ,
তা জি ভাই।
আচ্ছা, ফুল বক্সের এগুলা।
আর এই প্রত্যেকটা খাট ভাই ফুল বক্সের খাট বলতে গেলে আমার থেকে উপরে ভাই, আমি পাঁচ ফিট তিন ইঞ্চি মানুষটা, এটা ছয় ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এটা ছয় ফিটের থেকে একটু কম।
ওকে,
এটা হচ্ছে গিয়ে আমাদের লাভবাট খাট ভাই, খুব ভাইরাল একটা খাট।
লাভবার্ড খাট। আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার কাঠালি কালারের ভিতরে কাজ করানো, রং করা, গোল্ডেন দিয়ে সাজানো।
হুম হুম,
আর এই যে পিস্টনগুলো দেখছেন ভাই, ইনশাল্লাহ এই খাটটা ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস পড়বে অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা পড়বে।
জি ভাই।
আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে ভাই আমাদের মায়াবতী খাট, ঠিক আছে, মায়াবতী খাট।
মায়াবতী। ওকে,
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে গিয়ে আপনার বাদামি কালারের ভিতরে করা ভাই, বাদামি কালারের ভিতরে গোল্ডেন দিয়ে কাজ করানো।
আচ্ছা, ওকে,
আর আপনার এটা এই পিঙ্ক কালারের আপনার লেদার এই এই যে ভেলভেটের কাপড়ের কাজ করানো।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি বিশ হাজার টাকা ভাই।
অনলি বিশ হাজার টাকা পড়বে।
জি ভাই।
আচ্ছা, এই যে এর এটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
আর জি ভাই, এটা একটা অনেক সুন্দর একটা খাট ভাই, এটা একটা মিনার খাট বলি আমরা, মিনারের মতোই আছে, অনেকে আবার গম্বুজ খাটও বলতে পারেন, যেরকম এরকম ভাবেই আছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এই খাটটার প্রাইস পড়বে অনলি উনিশ হাজার টাকা ভাই, অনলি উনিশ হাজার টাকা, কিন্তু full box, full box.
অনলি উনিশ হাজার টাকা পড়বে এটা, তো full box.
আর যদি কেউ ফুল বক্সের খাটের বদলে সেমি বক্স নিতে চায়, প্রত্যেকটা খাটে দুই হাজার টাকা কমবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট ভাই, হিউজ পরিমাণ ভাই, দেখেন ভাই, ভাই বইলা বোঝানো যাবে না।
প্রচুর বড়, প্রচুর বড়, অনেক বড় একটা খাট,
এটা ভাই আপনার headset leg set same to same design, এটা প্রাইস রাখা যাবে ভাই অনলি বিশ হাজার টাকা, ফুল বক্স খাট ভাই।
অনলি বিশ হাজার টাকা পড়বে ফুল বক্সের খাট, রাইট। আচ্ছা,
এই যে একটা খাট, এটা হচ্ছে গিয়ে আপনার লাভবার্ড, এটা হচ্ছে গিয়ে কাঠ কালার, এটা হচ্ছে গিয়ে আপনার হোয়াইটের ভিতরে নেভি ব্লু কালারের আপনার কাজ করানো, ব্লু কালারের একটা লাইট কালারের।
ওকে, হুম, আচ্ছা, ওকে,
এটা প্রাইস রাখা যাবে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে। এই যে আরেকটা,
আর এই একটা খাট ভাই, এটা হচ্ছে গিয়ে আপনার তেঁতুল বিচি কালারের ভিতরে, তেঁতুল বিচি ঢিপটা এটা, বুঝছেন ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখা যাবে ফুল বক্স খাট অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা,
আর এই খাটটা হচ্ছে গিয়ে ভাই পিঙ্ক কালারের ভিতরে, ইটা কালার আমরা বলি, এটা ইট কালারের কাপড় ভেলভেটের।
পিঙ্ক কালারের ভিতরে, হুম হুম,
এটা প্রাইস রাখা যাবে অনলি আঠারো হাজার টাকা, ফুল বক্সের খাট ভাই।
অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি ফুল বক্স নাকি?
না এটা সেমি বক্স, কিন্তু ভাই এটা খাটটা খুব সুন্দর একটা খাট।
এটা সেমি বক্স। আচ্ছা
দেখেন ভাই আপনার পেস্ট কালারের আপনার ইয়ে দিয়ে ভেলভেটের কাপড় দিয়ে কাজ করানো হোয়াইটের ভিতরে, এটা প্রাইস পড়বে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা, সেমি বক্স খাট।
আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, তারপরে এখানে একটা খাট আছে,
এখানে একটা খাট আছে ভাই, এটাকে বলি আমরা পাইনাপেল খাট।
পাইনাপেল।
এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে, ওই যে আপনার এটা, এটা হচ্ছে গিয়া অফ হোয়াইটের ভিতরে, এটা রাখা যাবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম,
প্রত্যেকটা খাটই পলি করে দেওয়া যাবে ভাই, পলি করলে পাঁচশো টাকা এক্সট্রা দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
এটা প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে ভাই এই যে আমাদের সেই ভাইরাল খাট ভাই, ভাইরাল বলতে গেলে ভাই ভাইরালই ভাই, এইটা ভাইরাল ভাই, এটা আমার খাটের সবচেয়ে থেকে হাইস্ট বিক্রি করা খাট ভাই।
ভাইরাল খাট, রাইট। এটা আচ্ছা, এই খাটটা এই সেম কালারটা।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এটার মধ্যে আরেকটা ব্ল্যাক হয়, মনে আছে?
জি। এটার ভিতরে ব্ল্যাক হয়, তারপরে ব্ল্যাকের ভিতরে অনেক কালার হয় ভাই, যে কোনো কালার ওনার করে নিতে পারবে, সমস্যা নেই।
ব্ল্যাক কালার গদি হয়। ঠিক আছে,
এটা প্রাইস রাখা যাবে অনলি বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে এই যে আপনার চান খাট ভার্সন টু, এটা হচ্ছে গিয়ে আপনার হোয়াইটের ভিতরে নেভি ব্লু আপনার কাজ করানো, এটা প্রাইস অনলি বারো হাজার পাঁচশো টাকা।
ভার্সন টু, হুম, অনলি বারো হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা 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 ঠিক আছে।
তারপর হচ্ছে গিয়ে আপনার
এই যে একটা খাট আছে এখানে, হ্যাঁ।
এটা হচ্ছে মহারাজা খাট ভাই, এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে গোল্ডেন কালারের ব্ল্যাক দিয়ে সাজানো, এটা প্রাইস অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা, হুম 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 অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে এই খাটটা দেখি, রাইট, হ্যাঁ।
তারপরে এটা হচ্ছে গিয়ে আপনার হোয়াইটের ভিতরে ভাই, এটা কিন্তু ভাই এটা অনেক বিক্রি করছি ভাই, এই সেলটা হয় অনেক, কারণ কি এই আপনার হোয়াইটের ভিতরে, কারণ ভাই আমাদের সব ধরনের কালারই রাখতে হয়, কাস্টমারের কোনটা পছন্দ হয় এটা বলে বোঝানো যাবে না।
আচ্ছা, তাই? আচ্ছা আচ্ছা, রাইট,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে আপনার এই মেরুন কালারের ভিতরে কাজ করানো, এটা প্রাইসও পনেরো হাজার টাকা ভাই।
হুম, পনেরো হাজার টাকা পড়বে।
জি ভাই।
আচ্ছা, তারপরে?
তারপরে এটা বলি আমরা ভাই ঢেউ খাট, বুঝছেন, এটা প্রাইস অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে আপনার সূর্য খাট, এটা হচ্ছে গিয়ে আপনার কাঠ কালারের ভিতরে আপনার ইয়া এই পেস্ট কালারের আপনার কাপড়ের কাজ করানো, এটা আপনার ইয়ার ভেলভেটের কাপড়ের, এটা প্রাইস রাখবো অনলি বারো হাজার টাকা।
হুম, আচ্ছা, ওকে ওকে, অনলি বারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে এটা দেখি আমরা,
তারপরে এই সেটটা কি দেখানো হয়েছে ভাই? এই সেটটা এই সেটটা দেখাইতে যে, হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়ে আপনার শ্যাম্পিং কালারের ভিতরে, অনেকেই গাড়ির কালার দেখবেন শ্যাম্পিং কালারের ভিতরে, ঠিক আছে, গোল্ডেন কালারের আপনার আর্টিফিশিয়াল লেদারের কাজ করানো, এটা প্রাইস অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বারো হাজার পাঁচশো।
না এটা দেখানো হয় নাই। আচ্ছা, আমরা এই পাশটা দেখাই, রাইট। আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো।
এটা হচ্ছে কি আমাদের শাপলা খাট ভাই, এটা প্রাইস অনলি তেরো হাজার টাকা।
তারপরে এই যে এটা, আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার টাকা।
জি ভাই, এগুলো কিন্তু আপনার সেমি বক্স খাট ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে রিং খাট ভাই, এটা প্রাইস রাখবো অনলি বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে।
তারপরে এদিকে চলে আসবো আমরা, এটা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে পেস্ট কালার, এটা দুই পাশে গুদির কাজটা করা হয় নাই, এটা কাজটা হয়নি, এটা হচ্ছে কি ভাই অনলি আপনার পনেরো হাজার টাকা।
হুম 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 ওকে, অনলি পনেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা,
আর তারপর হচ্ছে কি আমাদের এটা বলি জালি খাট, এটা প্রাইস পড়বে অনলি তেরো হাজার টাকা, এটা কাঠ কালারের ভিতরে করানো।
হুম হুম অনলি তেরো হাজার টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে আমাদের এটা নতুন একটা কালার, এটা আপনার হোয়াইটের ভিতরেই, কিন্তু এটা হোয়াইট না, পুরোপুরি হোয়াইট না, এটা বলি আমরা ফিশ খাট।
হুম, আচ্ছা,
এই খাটটার প্রাইস পড়বে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে চান খাট আরেকটা, এটা এটা কিন্তু ভাই হিউজ পরিমাণ ভাই বিক্রি হয় ভাই, বুঝছেন?
ওকে, তাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি বারো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, ওকে,
তারপরে এটা হচ্ছে মহারাজা খাট, এটা হচ্ছে কাঠ কালারের ভিতরে আপনার এই বাগচাপা বেটের কাজ কাজ করা, এটা প্রাইসও পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
বা চাপা ভেলভেটটা করা আছে, রাইট। আচ্ছা, পনেরো হাজার টাকা পড়বে। তারপরে
তারপরে পড়বে এটা হচ্ছে আপনার রিং খাট, অনলি বারো হাজার টাকা ভাই।
অনলি বারো হাজার টাকা পড়বে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে এদিকে আরও আছে ভাই, এটা হচ্ছে তিন গোলাপ খাট ভাই।
তিন গোলাপ খাট, আচ্ছা,
জি ভাই, এই খাটটার প্রাইস পড়বে অনলি তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে মহারাজা খাট, এটা হোয়াইটের ভিতরে বাকছাপা কাজ করানো, এটা প্রাইসটা পড়বে ভাই আপনার অনলি পনেরো হাজার টাকায়, দুই পাশের লেদারের কাজটা করা দেওয়া হবে, সমস্যা নেই, এটা আপনার পিঙ্ক কালারের।
হুম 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 আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে গিয়ে আপনার এটা বলি আমরা সিংহাসন খাট, এটা খাটটা পড়বে ভাই অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
সিংহাসন খাট অনলি তেরো হাজার টাকা। আচ্ছা
তারপরে এই যে একটা খাট আছে ভাই, এটা হচ্ছে গিয়ে আপনার রিং খাটের ছোট ভার্সনটা, ওটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, এটা প্রাইস রাখবো ভাই চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
জি ভাই।
তারপরে
তারপরে এটা হচ্ছে আমাদের আমাদের রাজা সম্রাট খাট ভাই।
সম্রাট খাট, আচ্ছা
জি ভাই, এটা একটা এখনো চলতেছে, এটা একটা ট্রেন্ডিং ছিল, এখন এখনো চলতেছে, সবাই ব্ল্যাক ব্ল্যাক করে, আমি হোয়াইটের ভিতরে করলাম, দেখি ইনশাআল্লাহ কেমন হয়।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখবো ভাই অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। তারপর এই যে এখানে একটা খাট আছে দেখতে পাচ্ছি আমরা, এই খাটটা
এটা হচ্ছে গিয়ে ভাই আপনার নতুন একটা ডিজাইন করছি, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা আপনার হচ্ছে গিয়ে এই সেমি বক্সের ভিতরে অনলি তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা।
হুম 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 অনলি তেরো হাজার টাকা পড়বে। আচ্ছা, তারপর এই যে এখানে একটা আছে,
তারপরে এটা হচ্ছে গিয়ে আপনার রিং খাট, এটা হচ্ছে গিয়ে আপনার এই হোয়াইটের ভিতরে আপনার মেরুন কালারের ভেলভেট কাপড়ের কাজ করানো, এটা প্রাইস রাখলাম বারো হাজার টাকা ভাই।
হুম হুম আচ্ছা, বারো হাজার টাকা পড়বে।
আগে এটার প্রাইস ছিল তেরো হাজার টাকা, শুধু রমজান মাস উপলক্ষে আমরা প্রাইসটা কমাই দিছি ভাই।
আচ্ছা, তারপরে এখানে খাট আছে ভাই, অনেক উঁচু উঁচু খাট।
তারপর এখানে যে একটা খাট আছে ভাই, এই খাটটার প্রাইস পড়বে তেরো হাজার টাকা, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
আর এই একটা খাট হচ্ছে কি আপনার রিং খাট, এটা প্রাইসও পড়বে অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা। ওকে, তো তারপরে দর্শক আপনারা যদি খাটের পাশাপাশি বেডরুম সেট নিতে চান তাও আপনারা কিন্তু নিতে পারেন।
জি ভাই।
দেখেন কত চমৎকার একটা বেডরুম সেট রয়েছে। বা বেডরুম সেট কি প্রাইস বলে দিবেন?
ভাই প্রাইস বলে দিই ভাই, এই প্যাকেজটা ভিতরে থাকবে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা আলমারি, তারপর ছয় ফিট বাই সাত ফিট একটা সুকেস, তারপর ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট, খাটের সাথে একটা সাইড বক্স, তারপর থাকবে একটা ওয়ার্ড্রোব, তারপর থাকবে হচ্ছে আপনার একটা ভ্যানিটি, ভ্যানিটির টুল, এবং কি ভ্যানিটির টপের উপরে একটা গ্লাসের কাজ করা থাকবে যাতে কোনো সমস্যা না হয়।
জি জি, কি কি আছে বলেন তো? এটা প্যাকেজ আলমারি, শোকেস, একটা ফুল বক্সের খাট, একটা সাইড বক্স, একটা চমৎকার ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি টুল থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফুল বেডরুম সেটটা পড়বে প্রাইস আপনার পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার টাকা পড়বে।
এর সাথে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি, ম্যাট্রিক্স, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফ্রি থাকবে না?
জি
আচ্ছা, আর ডাইনিং রুমের কি অবস্থা ভাই?
ভাই, ডাইনিং টেবিল যদি কেউ নিতে চায়, ডাইনিং টেবিলটা রাখা যাবে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
এটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা, আর টেন মিলি গ্লাসের উপরে হবে।
আচ্ছা আচ্ছা
কালার গ্যারান্টি থাকবে হচ্ছে ভাই আপনার দশ বছরের, ঘুনে পোকার জন্য ভাই আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে যে এখানে আছে,
এটা হচ্ছে গিয়ে আপনার কাঠালি কালারের ভিতরে করা ভাই, ছয় ফিট ভাই, এটাও আপনার ছয় চারের একটা ডাইনিং টেবিল, এটা প্রাইসও পড়বে তেইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, তেইশ হাজার টাকা পড়বে।
জি ভাই।
আচ্ছা,
আর একটা সেট আছে ভাই, এটা হচ্ছে কি আমাদের মধ্যবিত্ত অনেকেই ভাই ছোট ফ্যামিলি, দেখা গেল ঢাকা শহরে জায়গা কম, ঘরে জায়গা কম থাকে, ওনারা ছোট ছোট মালামাল চায়, ওনাদের জন্য একটা বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা হুম হুম
কিন্তু কেউ যদি সিঙ্গেলও কিনতে চায় কিনতে পারবে।
আচ্ছা, কি কি আছে প্যাকেজে?
এটার সাথে এটা একটা আপনার দুই পাল্লা বিশিষ্ট একটা আপনার আলমারি, দুই পাল্লাটি সুকেস, তারপর একটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের আপনার সেমি বক্স খাট, তারপরে থাকবে একটা ড্রেসিং টেবিল, তারপরে থাকবে হচ্ছে গিয়ে আপনার একটা ওয়ার্ড্রব, চার ড্রয়ার সিস্টার ড্রয়ার ভাই।
আচ্ছা, শোকেস, খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ বা টিস্টার ড্রয়ার। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস?
এটা আপনার বাইরে যেমন কালার ভিতর ঠিক তেমন কালারই থাকবে।
আচ্ছা আচ্ছা
দামে কম দেখে মানে খারাপ হবে এমন কোনো কথা না ভাই, মান সম্পূর্ণ থাকবে ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস ফুল প্রাইস পড়বে ছেচল্লিশ হাজার টাকা ভাই।
ছেচল্লিশ হাজার টাকা কাস্টমার বহন করতে হবে।
ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করবে। জি ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক অনেক অনেক কালেকশন দেখলাম আজকের ভিডিওতে সরাসরি ফ্যাক্টরি থেকে।
আর একটা কথা ভাই, এখানে মেহগনি কাঠের বিছানা হবে, হাইশাট হবে মেহগনি কাঠের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর ডেলিভারি চার্জটা হচ্ছে গিয়ে কাস্টমার মাধ্যমে। আর এটা হচ্ছে গিয়ে আপনার একটা কথা ভাই দেখায় দিই, কারণ কাস্টমার অনেক সময় বাসা যাওয়ার পরে ওনারা বোঝে না, এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ সলিড ভাই।
জি জি জি, এই জিনিসটা।
এই যে সলিড ভাই, এখানে কোনো জোড়াতালির কিছু নাই ভাই, পকেটের জন্য এটা দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা
আর এখানেও ভাই দেখেন উপর থেকে নিচ পর্যন্ত একটার উপরেই কাজ করানো ভাই।
আচ্ছা
অনেকেই করে কি ভাই তিন ইঞ্চি মোটা দেয় কিন্তু জোড়া দিয়ে দেয় ভাই, ওনারা এত সলিড একটা দিতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
তো সেক্ষেত্রে ওনাদেরও খরচ কমে। যদি কেউ নিতে চায় যে ভাই আমাদের মোটা করে দেন, কিন্তু খরচ আমরা একই রাখবো, কিন্তু সেক্ষেত্রে আমার কাস্টমারই ঠকবে।
আচ্ছা ওকে ঠিক আছে।
ঠিক আছে ভাই?
তো যাই হোক, প্রচুর প্রচুর খাট দেখলাম দর্শক, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর অবশ্যই খাট বা ফার্নিচার অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না।
না এক্ষেত্রে তারা কথা সাবধান।
হ্যাঁ, প্রতারক হতে সাবধান। অনেকে আমাদের ভিডিও ডাউনলোড করে আপলোড করে দিচ্ছে, নাম্বার হাইড করে দিচ্ছে বা কমেন্ট উল্টা পাল্টা নাম্বার দিয়ে দিচ্ছে, এগুলো থেকে সবাই সাবধান থাকবেন।
জি
কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ফার্নিচার অর্ডার করবেন।
জি ভাই।
তো
আর যদি কাস্টমারদের ম্যাট্রিক্স লাগে খাটের সাথে, তো আমার এখানে ম্যাট্রিক্সও আছে, ওই যে দেখা দেন একটু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ম্যাট্রিক্সটা যদি ম্যাট্রিক্স দেওয়া যাবে, সোফা যদি লাগে, কারণ জায়গার জন্য স্বল্পতার জন্য সোফা দেখাইতে পারলাম না ভাই, সবই পাওয়া যায় ভাই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, সোফা, ম্যাট্রেস, সোফা সব কিছু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করতে হবে অনলি। আচ্ছা, ঠিকানা বলে দিবেন একবার, শেষ করে দিব।
ভাই আপনার হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা, শনিআখরা ব্রিজের ওখানে নাইমা আপনার রিক্সাওয়ালাকে বলতে হবে ভাই বিশ ফিট গলির মাথায় যাবো, দশতলার সামনে।
হুম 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 আচ্ছা আচ্ছা
এখান থেকে এসে যদি আমাকে ফোন দিলেও পারেন, কিংবা একটা লোককে বললে হবে ভাই আমরা কয়েল ফ্যাক্টরির ওখানে যাব, আমাদের সাথে কয়েল ফ্যাক্টরি একসাথে সবাই চেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।